আমাকে সরাসরি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই বলয়টাকে বৃদ্ধি করার জন্য যারা এখনও এই পরিবারে যুক্ত হন নাই, সবাইকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা এই পর্যন্ত যুক্ত আছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত স্যার ম্যাডাম, প্রেস ক্লাবে টানা 22 দিন লাগাতার কর্মসূচি গেল জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃত্বে। আপনারা এই বিষয়টা জানেন যে জাতীয়করণ প্রত্যাশী জোট আমরাই গঠন করেছিলাম। কেন? আমরা জানি যে ভেঙে ভেঙে আন্দোলন করলে কখনোই সফলতা আসে না। সবাইকে ঐক্যবদ্ধ করতে হবে, ঐক্যবদ্ধ করেই আন্দোলনে যেতে হবে। সেই ফর্মুলা আমরা মাথায় নিয়েই কিন্তু জাতীয়করণ মনা ছোট হোক বড় হোক, সকল সংগঠনকে একত্রীকরণের জন্য কাজ হাতে নিয়েছিলাম সেই মহামারী করোনা চলাকালীন সময়েই। আর সেই জাতীয়করণ প্রত্যাশী জোটের মাধ্যমে আমরা কিন্তু টানা 22 দিন লাগাতার কর্মসূচি পালন করলাম। আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা কিন্তু সে আন্দোলনে আবারও আলটিমেটাম দিয়ে আমরা কিন্তু আন্দোলনটাকে সাময়িক স্থগিত করেছি। এখানে আমাদের পক্ষ থেকে ঘোষণা ছিল যে মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছ থেকে সুস্পষ্ট কোনো ঘোষণা বা প্রজ্ঞাপন ছাড়া আমরা রাজপথ ছাড়ব না। যেহেতু মাননীয় শিক্ষা উপদেষ্টা ওনার বিদায়ী ভাষণে নতুন মাননীয় শিক্ষা উপদেষ্টা সি আর আবরার ওনাকে ক্ষমতা হস্তান্তরের সময় স্পষ্ট করে গেছেন যে শিক্ষকদের আগামী ঈদুল আজহা থেকে উৎসব ভাতা এবং পরবর্তী বাজেট থেকে উনি বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং বিনোদন ভাতা বাড়াবেন। তো অনেকে অনেক ধরনের মুখরোচক গল্প করছে, অনেকে অনেক ধরনের নিজের গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য তারা স্পষ্টীকরণ করছে যে তারা জেনে আসছে, সচিবদের সাথে তাদের কথা হয়েছে, 500 টাকা চিকিৎসা ভাতা আর 500 টাকা বাড়বে, বাড়ি ভাড়া 1000 টাকা আছে আরও 1000 বাড়বে, উৎসব ভাতা 50% হবে, ইত্যাদি ইত্যাদি মুখরোচক গল্প তারা বলছে। এখন এই বিষয়গুলো জানার জন্য আমরা কিন্তু বিভিন্ন ধরনের কূটনৈতিক দৌড়ঝাঁপ আমাদের চলছে এবং চলমান আছে। সম্মানিত স্যার ম্যাডাম, আমরা যেহেতু শিক্ষক সংগঠনের নাম লিখিয়েছি, আমাদের কাজ হলো শিক্ষকদের কল্যাণে কাজ করা। কে আমাদেরকে মূল্যায়ন করলো, কে মূল্যায়ন করলো না, ওইটা কিন্তু বিচার্য বিষয় নয়। আমরা তার প্রতিদান চাই মহান রবের কাছে। সম্মানিত স্যার ম্যাডাম, আজকে জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা দেওয়া হয়েছে যে চলমান বাজেট থেকে যে মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদেরকে উৎসব ভাতা দেওয়ার কথা বলেছেন, তার সুস্পষ্ট একটা রূপরেখা এবং ঈদুল আজহার আগ পর্যন্ত আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার প্রতি শ্রদ্ধা রেখে বা ওনার এই বক্তব্যের প্রতি আমরা সম্মান জানিয়ে আন্দোলনটাকে সাময়িক স্থগিত রাখতে চাই। যদি এর ব্যতিক্রম ঘটে, তাহলে কিন্তু আমরা যে যে কর্মসূচিগুলো দিয়েছিলাম, যে এসএসসি পরীক্ষা বর্জন এবং প্রয়োজনে মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আমাদের ঈদুল ফিতরের নামাজ আদায় করা ইত্যাদি এই বিষয়গুলো চলমান থাকবে। সম্মানিত স্যার ম্যাডাম, আজকে এই সংবাদ সম্মেলন করে আমরা চিন্তা করলাম যে যেহেতু নতুন করে মাননীয় শিক্ষা উপদেষ্টা নিয়োগ হয়েছে, ওনার নাম হলো সি আর আবরার, ওনার সাথে সৌজন্য সাক্ষাতে গিয়েছি, যা আপনারা দেখেছেন। যারা দেখেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা দেখেন নাই তারা অন্ততপক্ষে এখন জানতে পারছেন যে মাননীয় নতুন শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করি। অত্যন্ত আন্তরিকতার সহিত সাক্ষাৎ হয় এবং উনি বলেন যে আমি তো আসলে এখন পর্যন্ত কিছুই বুঝে উঠতে পারি নাই, আপনারা আমাকে 1 থেকে 2 সপ্তাহ সময় দেন। তখন আমি বলে উঠলাম যে স্যার, আমরা কিন্তু প্রতিনিয়ত আপনার কাছে আসব, যেহেতু আমরা শিক্ষক কর্মচারীদের প্রতিনিধিত্ব করি, আমাদের অনেক কথা আছে আপনাকে বলার জন্য। তখন বললো যে কোনো সমস্যা নাই, আপনারা আসবেন এবং আপনারা বলবেন, আপনাদের কাছ থেকে আমি জানবো, তবে আমাকে 1-2 সপ্তাহ সময় দিতে হবে। সম্মানিত স্যার ম্যাডাম, ওনার সাথে কথা বলে এবং ওনাকে স্টাডি করে যতটুকু জানতে পারলাম, উনি অত্যন্ত সংস্কৃতিমনা এবং অত্যন্ত অমায়িক এবং ধৈর্যশীল একজন ব্যক্তি। উনি আমাদেরকে সময় দিবেন এ কথা বলেছেন, আগে ওনাকে একটু বুঝে নিতে বলেছেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে আমি মুদ্রা কথাটা বলে নেই, আমাদের যিনি বিদায়ী মাননীয় শিক্ষা উপদেষ্টা যিনি ছিলেন ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার, উনি কিন্তু ইতিমধ্যে উনি পরিকল্পনা করে গিয়েছেন এবং তা মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে কিন্তু উনি স্পষ্ট করেছেন যে বেসরকারি শিক্ষকদের যে বৈষম্যগুলো আছে, এটা প্রায় 20 থেকে 21 বছরের একটা বিষয়, এটা একটা বাজেটেই সমস্যার সমাধান করা যাবে না। উনি আগামী 2 থেকে 3টা বাজেটের মধ্যে সমস্যার সমাধান করে সরকারিদের ন্যায় বেতন ভাতা করার জন্য পরিকল্পনা হাতে নিয়েছেন। তার মানে আমরা আলহামদুলিল্লাহ বলতে পারি। কিভাবে জানেন? উনি যা করে যাবেন এটা কিন্তু আগামী পরবর্তীতে যারাই ক্ষমতা আসুক তা কিন্তু তা ফলো করতে হবে। যেহেতু উনি পরিকল্পনা হাতে নিয়েছেন যে আগামী 2 থেকে 3টা বাজেটের মধ্যে উনি শিক্ষকদের, এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা সরকারিদের ন্যায় উনি করার জন্য সর্বাত্মক ব্যবস্থা করবেন। সম্মানিত স্যার ম্যাডাম, এই মুহূর্তে আমরা চিন্তা করলাম যে কূটনৈতিক দৌড়ঝাঁপ ছাড়া সম্ভব হবে না। এই জন্য আমরা চিন্তা করেছি যে যিনি মাননীয় পরিকল্পনা মন্ত্রী ছিলেন ওনার সাথে আবার আমরা দেখা করব এবং ওনাকে অনুনয় বিনয় করে বলবো যে স্যার, আপনি যদি আমাদেরকে উৎসব ভাতাটা যেহেতু জুন মাসে হতে যাচ্ছে, আপনি যদি আমাদেরকে শতভাগ করে না যান, পরবর্তী বাজেটে হয়তোবা স্যার আপনারা ক্ষমতা নাও থাকতে পারেন, পরবর্তী সরকার এসে কিন্তু ঘড়িমসি করবে, তারা বলবে যে এই তো কিছুদিন আগে আপনাদের উৎসব ভাতা বাড়ালো। তাই আমরা আপনার কাছে সবিনয়ে স্যার অনুরোধ করি, যেহেতু একটিবারই আপনারা এই বাজেট থেকে দিবেন, আপনি আমাদেরকে শতভাগ উৎসব ভাতাটা দিবেন এবং বাড়ি ভাড়া আর চিকিৎসা ভাতা যে আছে এটি যেন সরকারি নেয়। এবং বাড়ি ভাড়া যদি উনি আর্থিক স্বল্পতার কথা কিন্তু উনি আমাদেরকে বলেছেন, খোলামেলা আরও অনেক কথাই বলেছেন। তো আমরা চাচ্ছি যে স্যার অন্ততপক্ষে আমাদেরকে একটা পার্সেন্টেজে ফেলেন, যেমনটা আমি বিভিন্ন জায়গা থেকে শুনেছি 20 থেকে 30%-এর মধ্যে। স্যার আপনি আমাদেরকে এমনটাই করে যাবেন। আমাদের চাওয়া থাকবে 45%, কিন্তু আর্থিক সংকটে যদি স্যার না পারেন অন্ততপক্ষে পার্সেন্টেজে যেন করেন স্যার, এই জন্য আপনার কাছে আমাদের সবিনয় অনুরোধ থাকবে। এবং শুধু অনুরোধ নয়, প্রতিনিয়ত পুশ আপ করা বা চেষ্টা করা, কূটনৈতিক দৌড়ঝাঁপ করা, এই কাজগুলো কিন্তু আমরা করে যাব স্যার। শুধুমাত্র আপনাদের কাছে সহযোগিতামূলক বা আপনারা যে আমাদেরকে উৎসাহ দেন এই ধরনের উৎসাহ পেতে চাই। সম্মানিত স্যার ম্যাডাম, এই যে ধরেন আমরা যে বিভিন্ন জায়গায় যাই, আমাদের কিন্তু অর্থ লাগে, সময় তো লাগেই, শারীরিক মানসিক পাশাপাশি অর্থ কিন্তু লাগে। সচিবালয়ে ঢুকতেও কিন্তু অর্থ লাগে, এটা আপনারা জানেন কিনা জানি না। সেই টাকাগুলো কিন্তু স্যার আমাদের টিউশনির টাকা। আর আপনারা জানেন যে শিক্ষকরা বেতন ভাতা পাচ্ছে না, অনেক দিন হয়ে গেছে। এই বিষয়গুলো নিয়ে আমরা দৌড়ঝাঁপ করছি। ইতিমধ্যে জানুয়ারির বেতন আপনারা পেয়েছেন, 1 থেকে চতুর্থ লট পর্যন্ত তাদেরকে একটা লটে এনেছে, তারা জানুয়ারির বেতন পেয়েছেন। এখন ফেব্রুয়ারির বেতনটা আগামী সপ্তাহের মধ্যে দেওয়ার জন্য তারা চেষ্টা করছে। আর যারা এখন পর্যন্ত পঞ্চম লটের বেতন পান নাই তাদের বিষয়ে আমি এতটুকু বলতে পারি যে তাদেরকে বেতন ভাতা দিয়ে দিবে এবং পঞ্চম লটে ৮,৭০০ তাদের নাম সংযোজন হবে। এরপরও যাদের নাম সংযোজন হবে না বা ভোটার আইডেন্টিফিকেশন করা সম্ভব হয়নি এখন পর্যন্ত, তাদেরকে কিন্তু ম্যানুয়ালি হলেও তাদের বেতন ভাতা দিয়ে দিবে ডিসেম্বর, জানুয়ারি। আর যদি আমাদেরকে ফেব্রুয়ারি দেয় তাহলে তারা ফেব্রুয়ারিরও আওতায় আসবে। সম্মানিত স্যার ম্যাডাম, ইতিমধ্যে অনেকগুলো প্রতিষ্ঠানের মধ্যে এডিট অপশন চালু হয়েছে। আমি এডিট অপশন বিষয়টা নিয়ে আপনাদেরকে কয়েকটা কথা বলতে চাই যে ইএমআই সেলের ফেসবুক পেজ থেকে কর্মকর্তারা সুস্পষ্টভাবে জানিয়েছে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বলতে কিছু বুঝি না, যাদেরই এডিট লাগবে তারা এডিট করবেন। তবে যারা নাকি কমা, হ্যাশ, ড্যাশ এগুলো এই মুহূর্তে আপনারা না করলেও হবে, এর জন্য বেতন আটকাবে না। এপ্রিলে আপনাদের বেতন ভাতা চালু থাকবে। যেহেতু 6 তারিখের মধ্যে সার্ভার প্রচুর জ্যাম থাকবে, আপনারা এগুলো না করলেও চলবে, পরবর্তীতে আপনারা করে নিতে পারবেন। সম্মানিত স্যার ম্যাডাম, অনেক জায়গা থেকে আমি শুনতে পেরেছি প্রতিষ্ঠান প্রধানরা হ্যাশ, ড্যাশ, কমা ঠিক করার জন্য শিক্ষকদেরকে প্রচুর চাপ দিচ্ছে, আপনারা কাগজ দেন, এডিট করতে হবে ইত্যাদি ইত্যাদি। তবে আমি ইএমআইএস সেলে সরাসরি যে একজন ইএমআইএস সেলের কর্মকর্তার সাথে সরাসরি কথা বলেছি, ওনারা বলেছে দ্বিতীয় লটে যাদের ড্যাশ, কমা, হ্যাশ সমস্যা আছে তাদের এগুলো না করলেও চলবে। এটা অনানুষ্ঠানিকভাবে উনি বলেছেন যে এগুলো আমরাই ঠিক করে দিব।
তারপর যারা নাকি ধরেন বয়স জটিলতা আছে বা যাদের নাম জটিলতা আছে, মোহাম্মদ পুরো নাম আছে সংক্ষেপে এসেছে বা সংক্ষেপে আছে পুরোটা এসেছে, এই ধরনের ভিন্নতা যদি থাকে সার্টিফিকেটকে প্রাধান্য দিয়ে এগুলো সংশোধন করার কথা বলেছে। এখন আপনি হিসাব করে দেখবেন যে আপনি কি সার্টিফিকেটে যাবেন, সংশোধনী করতে গিয়ে কি সার্টিফিকেটকে প্রাধান্য দিবেন না ভোটার আইডিকে প্রাধান্য দিবেন, এটা একান্তই আপনার হিসাব নিকাশের বিষয়। তাই এটা আপনার উপরে ছেড়ে দিলাম। আপনি হিসাব করবেন যে আমার ভোটার আইডি হলো একটা জিনিস আর সার্টিফিকেট হলো এসএসসি, ইন্টারমিডিয়েট, অনার্স, মাস্টার্স, এই বিষয়গুলো আছে। তো আপনি কোনটাতে যাবেন এটা একান্তই আপনার বিষয়, তবে আপনাকে এটা আবেদন করে, অনলাইনে আবেদন করে সংশোধন করে নিতে হবে। এরপরে আসেন আরেকটা বিষয়ে কথা বলতে চাচ্ছি যে যারা এখনও আবেদন করেন নাই দ্রুত আপনারা আবেদন করে নেবেন। এডিট অপশন অনেক জায়গায় চালু হয়েছে, অনেক জায়গায় চালু হয় নাই। আপনারা ভালো ভালো এক্সপার্ট যারা তাদের সাথে আলোচনা করে আপনারা এডিট অপশনে যে এডিট করবেন এবং যথাযথ জায়গা আবেদন করে আপনারা এই বিষয়গুলো সমাধান করবেন। আর নচেত এপ্রিলে আপনাদের বেতন ভাতা আবার পুনরায় বন্ধ হওয়ারও সম্ভাবনা আছে। সম্মানিত স্যার ম্যাডাম, যারা আইবাস প্লাস ওকে আছে তারা হয়তোবা একটু ভোগান্তিতে আছেন, আপনাদের কষ্টটা আমরা বুঝি, কিন্তু আপনাদের বেতন আটকাবে না, ম্যানুয়ালি হলেও আপনাদের বেতন দিবে, এটা আমি জানতে পেরেছি। আর আমাদের যাদের জানুয়ারি বেতন হয়েছে ফেব্রুয়ারি মাসের বেতন আগামী সপ্তাহে দেওয়ার জন্য তারা চেষ্টা করবে। কারণ সরকারি বেতন বললেই সাথে সাথে হয়ে যায় না, এটা আপনারা জানেন, একটু ধৈর্য ধারণ করতে হবে। সম্মানিত স্যার ম্যাডাম, আর উৎসব ভাতার যে বিষয়টা আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছেন যে আমি চেষ্টা করব। আমরা যখন নাকি মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে, বিগত শিক্ষা উপদেষ্টার সাথে যখন কথা বলেছিলাম, উনি আমাদেরকে আন্দোলনের আগের দিন ডেকে নিয়ে গিয়েছিলেন এবং উনি বলেছিলেন যে আপনারা আন্দোলন করেন আর না করেন এটা একান্তই আপনাদের ব্যাপার, কিন্তু আগামী বাজেট থেকে আমি সবগুলো ভাতা বাড়াবো। তখন আমরা স্যারকে ধন্যবাদ জানিয়ে অনুরোধ করেছিলাম যে স্যার, আমাদের সিকি ঈদ বোনাসের এক আনাও বৃদ্ধি পায় নাই, আজকে 21 বছর হয়ে গেল, স্যার আপনি যদি 1%ও বাড়ান এটা কিন্তু আপনার ক্রেডিট স্যার, আপনি যদি স্যার এমনটা আমাদেরকে করে দেন। তখন স্যারে বললো যে আমার হিসাব নিকাশ চলমান আছে, আমি চেষ্টা করব। যেহেতু উনি ঈদুল ফিতরে আমাদেরকে কোনো উৎসব ভাতা দিচ্ছেন না, ঈদুল আজহাতে দিচ্ছেন, এবং এরপরেই আর একটা বাজেট আসছে জুলাই মাসে, জুলাই মাস থেকে কিন্তু আমাদের সবগুলো ভাতাই বাড়বে। তো বাড়ি ভাড়াটা একটা পার্সেন্টেজে নেওয়া, উৎসব ভাতাটা শতভাগ করার জন্য যতটুকু দৌড়ঝাঁপ লাগে মাননীয় নতুন শিক্ষা উপদেষ্টা সিআর আবরার তথা আমাদের এখন যিনি পরিকল্পনা মন্ত্রণালয়ে আছেন এবং নেহায়াত যিনি ভদ্রলোক এবং শিক্ষক দরদি একজন শিক্ষা উপদেষ্টা ছিলেন, ওনার কাছে আমরা আবারও যাব। এবং আপনাদেরকে একটা কথা বলি যে আমাদের একজন সমন্বয়কের বাবাকে নিয়ে গিয়েছিলাম, ওনার মাধ্যমে হলেও আমরা একটু চেষ্টা করব যে স্যার, আমাদের উৎসব ভাতাটা শতভাগ দেওয়ার জন্য এবং বাড়ি ভাড়াটা একটা পার্সেন্টেজে নেওয়ার জন্য এটা যেন করেন। এই কূটনৈতিক দৌড়ঝাঁপটা আমাদের চলবে। আপনাদেরকে কথা দিলাম যে এই কাজটা আমরা করব। সম্মানিত স্যার ম্যাডাম, শিক্ষকদের কল্যাণে যখন কেউ কাজ করে তখন তাকে অনেক কিছু সহ্য করতে হয়। অনেকে আছে আমাদেরকে বিরূপ মন্তব্য করে, কষ্ট পাই। তারপরেও মনে করে যে সবার ভাষা বা সবার বাক্যচয়ন যে এক হবে এমনটা তো আশা করা যায় না, কারণ সবাই তো আর এক ফ্যামিলি থেকে আসে নাই, সবাই তো আর একই ধরনের শিক্ষা পায় নাই। যাই হোক, এটা মেনে নেই, কারণ এত শ্রম, এত পরিশ্রম, এত অর্থ বিনিয়োগ করার পরও যখন শিক্ষকরা কটাক্ষ করে কথা বলে তখন চুপ করে থাকি। মাঝে মাঝে মানে চিন্তা করি যে কাদের জন্য এত পরিশ্রম করি। এই যে জাতীয়করণ প্রত্যাশী জোট, যারা এই 30টা সংগঠন নিয়ে যে গঠন করা হয়েছে, এটার উদ্যোক্তা কারা? এটার উদ্যোক্তা হলো বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম। এই ফোরাম এই উদ্যোগ নিয়ে এতগুলো সংগঠনকে একত্রিত করেছে। তো কৌশলগত কারণে আমাদের সিনিয়র নেতৃবৃন্দগুলো প্রথমে আন্দোলনে যেতে পারে নাই, এটা আপনাদেরকে আমি ব্যাখ্যা দিতে পারবো না, এটা একটা ঝামেলা আছে। তবে কৌশলগত কারণে দেলোয়ার হোসেন আজিজির মাধ্যমে আন্দোলনটা চালিয়ে গিয়েছি এবং আমরা কিন্তু স্বতঃস্ফূর্ত সহযোগিতা করেছি। যে বা যারা পিছনে ছিল তারাও কিন্তু আন্দোলন বন্ধ হোক এমনটা চায় নাই, তারাও চেয়েছে যে আন্দোলনটা চলুক। এবং আন্দোলন চলার কারণে আর এই আন্দোলনের মধ্যে একজন শিক্ষককে পুলিশ রক্তাক্ত করার কারণে আন্দোলনটা কিন্তু গতি আরও অন্যদিকে মোড় নিয়েছে এবং মাননীয় শিক্ষা উপদেষ্টার হৃদয়েও কিন্তু লেগেছে। এই জন্য উনি তড়িঘড়ি করে একটা উনি সিদ্ধান্ত জানিয়ে গেছেন। তবে অনেক বিষয় উনি স্পষ্ট করেন নাই। এই স্পষ্ট না করার কারণে অনেকেই আছে, শিক্ষকদের মধ্যেই কেউ কেউ আছে অতিরঞ্জিত কথা বলছে, আগাম বার্তা তারা দিয়ে দিচ্ছে, মনে হচ্ছে যে তাদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। অথচ উৎসব ভাতা নিয়ে আজকেও কিন্তু একটা সচিবালয় মিটিং গিয়েছে। তো এই সকল যেগুলো অভ্যন্তরীণ মিটিং, এগুলো কিন্তু আমাদেরকে কেউ জানায় না, আমরা জানি না। তবে জানতে হলে একটু ধৈর্য ধারণ করতে হবে, একটু সময় নিতে হবে, বিভিন্ন জায়গায় যেতে হবে। আর আমরা জানতে পারি আর না পারি, আমাদের কূটনৈতিক তৎপরতা চলবে যে শিক্ষকদের কল্যাণে যেন ভালো কিছুই সংযোজন হয়। সম্মানিত স্যার ম্যাডাম, স্যার, বাড়ি ভাড়া কি সবার জন্য সমান হবে নাকি শতকরা দেওয়া হবে? এই যে একটু আগে বললাম স্যার, যে বাড়ি ভাড়াটা একটা পার্সেন্টেজে নেওয়ার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব। এই যে থুক বরাদ্দ যেন না হয়, মাননীয় শিক্ষা উপদেষ্টা, বিদায়ী শিক্ষা উপদেষ্টা কিন্তু এমনটা করতে রাজি নন। উনি কিন্তু যেটা প্রস্তাবনা করেছেন, সেই প্রস্তাবনা বাস্তবায়ন হবে কি না জানি না, উনি কিন্তু পার্সেন্টেজ আকারে করার জন্যই মতামত দিয়েছেন। তো আমরা এটাই বাস্তবায়ন করার জন্য বা এটা হওয়ার জন্য, পার্সেন্টেজ আকারে হওয়ার জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা চলমান থাকবে। শুধুমাত্র আপনাদের সহযোগিতা চাই এবং আমরা কিছুদিনের মধ্যেই সারা বাংলাদেশে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের কমিটি গঠন করব, কারণ কমিটি গঠন ছাড়া শিক্ষক উপস্থিতি হয় না, এটা আমরা দেখেছি। আমরা প্রত্যেকটা জেলায়, উপজেলায় কয়েকজনের নেতৃত্বে অন্ততপক্ষে কমিটি গঠন করব, কারণ আমাদের সমস্যার সমাধান কিন্তু হয়ে যায় নাই। সামনে আরও অনেক দিন আছে, অনেক দূর পাড়ি দিতে হবে, অনেক চেষ্টা প্রচেষ্টা চালাতে হবে, অনেক কিছুই করতে হবে। তাই আমাদের শক্তি বৃদ্ধি ছাড়া কখনোই সম্ভব না। সম্মানিত স্যার ম্যাডাম, তাই আপনাদের সকলের সহযোগিতা চাই। যারা সত্যিকার অর্থেই শিক্ষকদের বৈষম্য থেকে মুক্তি চান, আমাদের হাতকে শক্তিশালী করবেন, এই প্রত্যাশা রাখছি। আর কথাগুলো দীর্ঘায়িত করতে চাচ্ছি না। মাননীয় নতুন শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলার পর ওনাকে আমি স্পষ্ট করে বলেছি, ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছি, আপনারা হয়তো আমার পেজে দেখেছেন বা প্রোফাইলে দেখেছেন। আমি মাননীয় শিক্ষা উপদেষ্টাকে বলেছি যে স্যার, আমরা আপনার সাথে অনেকগুলো কথা আছে, প্রতিনিয়তই আসবো, আপনার সাথে কথা বলবো। তখন বললো, আমাকে একটু সময় দেন, আমি আগে একটু বুঝে নেই, 1-2 সপ্তাহ সময় দিয়ে আপনারা আসেন, আপনাদের কাছ থেকে অনেক কিছুই আমার জানার আছে। সম্মানিত স্যার ম্যাডাম, এই কূটনৈতিক দৌড়ঝাঁপ পাশাপাশি আমাদের শক্তি বৃদ্ধি করা, দুইটা কাজই একসাথে চলবে। আপনাদের সকলের সহযোগিতা পেলে তা সম্ভব। আপনারা কারো কথায় কোনো কর্ণপাত করবেন না। যে বা যারা মুখরোচক অনেক ধরনের গল্প বলছে যে চিকিৎসা ভাতা 500 আছে আর 500 বাড়বে, এমনটা হতেও পারে, কিন্তু এ ধরনের সুস্পষ্ট কোনো ঘোষণা আমি কোথাও থেকে শুনি নাই, জানতে পারি নাই। আমি বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন জায়গায় লোকদের মাধ্যমে জানার চেষ্টা করেছি, কিন্তু এই ধরনের কোনো কথা জানতে পারি নাই। তবে মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা আমাদেরকে যেই সকল বিষয়গুলো প্রস্তাবনা করে গিয়েছেন তা কিন্তু সন্তোষ হওয়ার মতো, কিন্তু তা তো আর বাস্তবায়ন হয় নাই। তারপর মাননীয় শিক্ষা উপদেষ্টা দেখলাম নিজেই তার অবস্থান থেকে সরে এসেছেন। উনি বলছেন যে এক বাজেট থেকেই তার সমস্যার সমাধান করা যাবে না, 2 থেকে 3টা বাজেটের মধ্যে সরকারি এবং বেসরকারিদের মধ্যে আর কোনো বৈষম্য রাখতে চান না। যদি এই ধরনের প্রজ্ঞাপন উনি করে যান, তাহলে পরবর্তীতে যেই আসবে সে কিন্তু তা তামিল করতে বাধ্য থাকবে। মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা তথা পরিকল্পনা উপদেষ্টার কাছে আমাদের এতটুকুই অনুনয় বিনয় করে বলা হবে যে স্যার, আপনি যেহেতু বলেছেন যে আগামী 2 থেকে 3টা বাজেটের মধ্যে সকল এমপিভুক্ত শিক্ষক এবং সরকারি শিক্ষকদের মধ্যে কোনো বৈষম্য রাখবেন না, এই ধরনের আপনি সুস্পষ্ট একটা প্রজ্ঞাপন করে যাবেন যে এই বাজেট থেকে এত করতে হবে, ওই বাজেট থেকে এত করতে হবে, ওই বাজেট থেকে এত করতে হবে। এই মর্মে আপনি একটা যদি লিখিত প্রজ্ঞাপন বা নির্দেশনা দিয়ে যান, পরবর্তীতে যেই সরকারই আসুক তা তামিল করতে বাধ্য থাকবে। সকলের সহযোগিতা পেলে আরও এগিয়ে যেতে পারবো, আর সহযোগিতা না পেলে আমরা হয়তোবা কাজ করতে স্পৃহা বা উদ্যম যাকে বলে এই জিনিসটা পাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। আশা করি যে আপডেট সবগুলো তথ্য জানাতে পেরেছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু।